কতদিন পরে এই এলাকায় আসলাম। এই এলাকায় বলে চুরি করার জিনিস আছে ভালো। তা মেলা দিনই চুরি করি নে, পকেটও খালি, সামনে আবার ঈদ, টাকা পয়সা লাগবি। আবার বউ কইছে ঈদিতে বেটা শাড়ি কিনে দিতি, তার কাছে নেই একটাও। এই গ্রামে মেলা দিন দুই নে কিছু মনে পাবা নে চুরি করার জন্য। এই চল যাই।
চলো দেখ পাওয়া যায় না। দোস্ত,
হ্যাঁ দোস্ত কও।
এগুলো কি কমলা নাকি? দেহ তুই।
ভালো করে দেখতেও বিজে, এই দেখে নি। আরে দোস্ত, এ তো শোনা,
আরে বন্ধু কইস কি শোনা দে বন্ধু, দেহ কি করা যায়।
এ তো শোনা। তাহলে বন্ধু মনে হয় হইবে না কিছু, বুঝেছো?
কিরে বন্ধু, না কি করতেছিস?
আরে শোনা পাইছি বন্ধু।
সোনা পাইছিস মনে হয়? তো আমি তো দেখতেছি লেবু,
লেবু মানে তুই আমাকে সাথে বেড়াসটা ঠিক পাইস না, কোনটা সোনার কোনটা লেবু।
তো লেবুই দেখতেছি আমি।
আরে পাগল, এ কিনা আর সোনা কিনা এ একই।
ও সেই জন্য আরে সোনা খাওয়াচ্ছে।
হ্যাঁ
ও
আচ্ছা বন্ধু, যতই শোনা হোক আর রূপা হোক, এ আমরা চুরি করবো না। এখন যা বললো কলা চুরি করছি।
বন্ধু ঠিক কথা কইছে, পালিয়ে গেছে চলে।
চল।
চল আগে কলার বই ঠকাই আছে।
আরে মনে হচ্ছে কলা বাগানের কাছে চলে আইছি যে।
হ্যাঁ
আরে কলা তো ভালোই দেখতেছি, ওই এক ট্রেন ওই এক ট্রেন, এ তো যেই গাছে দেখতেছি সেই গাছেই কলা। কলা ছাড়া তো আর কিচ্ছু নেই বাগানে। ভালো জায়গা নিয়ে আইছিস বন্ধু।
কলার তো বন্ধু ভাব নেই।
এই এ কিন্তু সালেক দাদার কলা।
সালেক দাদা হোক আর মহা দাদা হোক, কলা চুরি করতেই হবে।
অনেক দাদা যে হয় ওই গে।
চুরি হচ্ছে আছে তোরা
তোমার কি মনে হচ্ছে আমরা কি করতে আছি কলা বাগানে?
কলেজে চল ঘুরে আসে, ঘোরার কথা কই চুরি হতে নিয়ে আসে। সালেক দাদা
আরে বন্ধু,
ও
সেদিন আমরা ধরছিল, সেদিন আমরা ধরছিল বন্ধু, বিশ্বাস কর, মনে কর যে মারতে যাওয়া আমার মারিনি।
তোরে ঘোরার কথা,
হ্যাঁ বিশ্বাস কর বন্ধু, আমি চলে যাচ্ছি, দরকার তোরা থাক।
বন্ধু, এই শালা রে খেদা, রে খেদা, রে খেদা,
যা তোরা কবি না যা চুরি হতে আসে, আমি চলে যাচ্ছি।
তোর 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 দ্বারাই তোর দ্বারাই কলা চুরি করা হবে না, তুই যা, তুই যা।
তুই যা যা যা, তুই চলে যা।
আরে এ তো কলা, এ তো আমরা পারবার না। আমার জানা মতন একটা ভালো চুরি করার মালুম আছে, ওর কাছে তাহলে যাচ্ছি আমি।
পার্টনার আছে, পার্টনার কোন আছে জানো নাই?
ও রাস্তাঘাটে টানতিছে,
তাহলে চলো যাই।
তাহলে চল, ওরে পাওয়া যাবে না সামনেই।
যাই। হ্যাঁ বন্ধু এদিকে আয়, বন্ধু এদিকে আয়।
হ্যাঁ বন্ধু।
ওই যে আমি তো চিনি নে, ওইটি নাই সেইটি
আরে হ, ওইটাই তো। তুমি তো
খাচ্ছে।
আচ্ছা, ও তো শিওর না তো, ও তো খাইয়ে টাইয়ে পড়েছে।
তুমি তো ঠিকই কইছিলে কোনে খাচ্ছে।
তাহলে চল যাই।
চলো পাটের ভিতরে সেই
হ্যাঁ
পাটের কদিন পর ঠাপাতে হয় না চুরি হয়ে।
পাটটা পাবো, পাটের ভেতর নিয়ে এসে পাবো।
তোমার লজিক আছে বন্ধু, আমার তো দিয়ে।
আচ্ছা
এই ভালো আছো দাদা?
হ্যাঁ রে দাদু, কি খবর?
কি অবস্থা?
তোমারে খুঁজতেছিলাম আমি মনে মনে।
তাই নাকি?
হ্যাঁ
আমি তো আবার চুরি টুরি করাতে আমি এক্সপার্ট। তা
এই জন্যই তো তোমার কাছে আসা।
তোমারই তো লাগবে আমাকে।
আমাকেই লাগে সবাই।
আচ্ছা একটা যে কারণে আইছি সেই কথাই করছি তোমারে।
এখন কি চুরি করতে মন চাইছে, কি চুরি করবা এখন? সামনে তো ঈদ।
হ্যাঁ সামনে নালে তো বোর কাপড় চোপড় কেনার মতন তো কোনো আমাকে ই নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাবু তিনজনে মিলে কলা দিয়েছি, এপাশে কলার বই চুরি করতে যাবো। তুমি কি করছো?
আমাদের, আমি তো ধরো প্রফেশনাল চোর, ভাগ হবে পাঁচটা, মানে দুইজনের দুইটা, আমার তিনটা।
ক্যা তোমার তিনটে ক্যা কলার সন্ধান নিয়ে এসে দিচ্ছি আমি, সব কিছু করবো আমি, তুমি সাথে থাকলে একটু আমাকে সাহস বাড়বে না, এই জন্যই তোমারে নিয়ে যাচ্ছি।
এই আমি থাকলে চুরি করার ভিতর কোনো খুঁত থাকবে না, আমরা ধরা খাবো না, ঠিক আছে?
ধরা খাবো না।
হ্যাঁ, আমরা ধরা খাবো না।
তা বাঘ হবে কেরমের?
প্রফেশনাল খোর, প্রফেশনাল খোর আছে, মাল খোর, প্রফেশনাল খোর। তোমরা মাঝে মাঝে বলো আমি মাল খাই না, আমি এসব করি না, আমি এক তিন দিন নামাজ পড়ি,
হ্যাঁ সত্যি কথা তো।
ঠিক আছে? এখন হ্যাঁ, সেরকম আমি প্রফেশনাল চোর, তো আমার ডিমান্ডটা একটু বেশি।
বন্ধু এই 14 দিন আমাদের পড়ে চল নিয়ে বরকত বরকত আল্লাহ দিয়ে দিবেন।
সত্যি?
চল তুমি চলো।
আচ্ছা ঠিক আছে, চলো, আমি তোমাকে কথা মানিয়ে নিলাম।
তাহলে সাইকেল কি চুরি করা সাইকেল না আবার?
হ্যাঁ, এটা চুরি করেছিলাম ওই কাটাখালী আটের থেকে।
দান বসাইছো তুমি, সমস্যা
আমি আটের থেকে চুরি করে নিয়ে আসি।
আরে বন্ধু
হ্যাঁ,
আমারও একখান সাইকেল হারাইছিল।
এইখান না, এইখান না, এইখান হচ্ছে ওই কাটাখালী বাজারে চুরি করেছি।
ও আচ্ছা তাহলে হতে পারে তা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠেলা দে ঠেলা দে, আমি প্রফেশনাল চোর, তোরা তো বুঝিস না এটা।
তাহলে আসো যাই আমরা।
আরে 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 আরে, ধর, ধর, ধর,
ধর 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 আরে প্রফেশনাল চোর রে।
ওটো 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 ওটো,
আরে কিছু হয়েছে না তোমার?
কালে তোরা
কিছু হয়েছে না?
এটা পাইছি ভাই।
এটা পাইছে
তলের বিছি মিছি ফাইটে গেছে না?
না ভাটি নাই, তোমরা তো চোরের মতো চোর না,
কিছু কিছু হয়নি, বাইসে গেলাম, নাহলে আবার চুরি করতে পারতাম না, ওরে নিয়ে
ধরো ধরো ধরো।
তোমরা তো চোরের মতো চোর না।
যেতে হবে না ওই সেই তাহলে
হ্যাঁ আমি মনে হচ্ছে আবার চল,
চলো চলো,
বাগানের কাছে চলে আসছি আমরা, তুমি আর উঠার দরকার নেই।
আমি মনে হচ্ছি
হ্যাঁ সাইকেলটাই যেখানে খাও।
আচ্ছা ঠিক আছে, সাইকেল
দাও। আমি মনে হচ্ছে কি বন্ধু, তলের বিছি মিছি মানে চাচার ফাইটে গেছে।
ঠিক আছে।
কোষ নে কোষ নে,
থো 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 সাইকেল থো।
কলা বাগানের ভিতর ঢুকে গেছে। হ্যাঁ এই যে যেত কটা গাছ দেখছিস তো?
হ্যাঁ,
বন্ধু ওই যে আরেক বন্ধু ছিল না, যে কোন শালেকের বই বলে, আবার ও ও আসে না এনে দেইছে তো ভালোই রে
হ্যাঁ বন্ধু, হ্যাঁ হ্যাঁ
ও শালেকের বইতে চুরি করছি ভাই আমি।
করিস না?
হ্যাঁ আমি করেছি তো, আমি তো প্রফেশনাল চোর, তোমরা তো এমনি হাত দিয়ে না, আমি
হ্যাঁ না ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ও তো
আমার একটা সম্মান আছে, আমি চোর হলে আমার একটা সম্মান আছে।
ওই বন্ধু, এ শোন শোন, তুমি নিশ্চয় আমাকে ই মারতিছে বুঝেছিস?
হে বন্ধু ভালো মাল আছে তাহলে।
কোথার পাশে বুঝতে পারিস না পোক মারতিছে না কি হচ্ছে। ও জীবনে চুরি হরিছে না, চুরি হলে কি এরমের পরে
ঠিক পাইছি রে বন্ধু, ঠিক আছে বন্ধু। বন্ধু কি কয়
এই যে
ও তো কিছু না, তাহলে কাজটা শুরু করতে হবে।
না কিছু না, তাহলে দেখো।
হ্যাঁ ঠিক আছে। তো সে আমি তো আবার কোড়াল টোড়াল দিয়ে আমি সব গাছ টাছ কাটি করে।
তাহলে আসো।
ও এসব কাজ আবার কোড়াল দেখাতো,
হ্যাঁ আমি কোড়াল তো কাটি।
আরে সমস্যা নেই, এই জানি বিলেই তো কুড়াল নিয়ে আসছি। এই যে
হ্যাঁ সাবাস,
গার্ডেনে ঘুরে বেড়াই।
ঠিক আছে, দাও ধার আছে তো, চলো চলো।
হ্যাঁ ধার আছে, তোমার সমস্যা না ওই।
দান নেই মানে তুমি ওর একটা কোপ দিয়ে দেবো কাটবেন নাকি?
না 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 আমি মরতে জানি, যদি বিশ্বাস না হয় তোমার তলের ওই বিচির অন্তরটা কাটে দেবো, কাটো।
নেই না বেশি করতে হবে না।
এ কলা তো আজকে কাটতে এলাম, ব্যানও নিয়ে আইছি আজকে। দেই 40-50 কেন আটে নিয়ে যাই, কলার দাম মেলা, নিয়ে যাই, যাই বেশি আসি। ব্যান এই জায়গায় থাক, আগে কাটিয়ে নিয়ে আসি। এই লুঙ্গি রে আছে না ব্যানে, কলা গাছ টোড়া ফোড়া দেখতেছি।
এনে ভালো কলা আছে, তাহলে কাটো, আমি ধরছি।
কাটো।
জোরে জোরে জোরে। আরে আরে
আরে
কি হঠাৎ চোর নিয়ে আইছো তুমি? আমি একটা প্রফেশনাল চোর, আমার একটা মান সম্মান আছে।
তুমিও উসরে দেখছো,
চুরি করতে যাই যদি পড়ে যায়, এটা ধরা খেয়ে যাচ্ছে।
অত কথা নেই, দরকার নেই, তাড়াতাড়ি কাইনে চলো,
চলো চলো চলো।
গাড়ি ওঠো, গাড়ি ওঠো। আরে তুমি পারবা না, তুমি
ওনারে নিতে যাও, ওনারে নিতে। প্রফেশনাল চোর আমি।
কি অবস্থা সালেক ভাই, ভালো আছেন?
কি হলো এ, কি অবস্থা? কোন
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আল্লাহ এই যে মাগরে দেখি মায়ের সাথে বেড়াতে আসলাম।
আমার কলা বাগান নাকি
হ্যাঁ সামনে সেই কলা মলা তো কিছুই দেওয়া যাচ্ছে না, অল্প অল্প দেওয়া যাচ্ছে।
আছে? কলা আছে, মেলায় আছে, ভিতরে আছে। ব্যান নিয়ে আইছি, কাইটি আটে নিয়ে যাবো।
ও সেই পাড়ার ওই যে ফিরোজ পড়াশোনা চলছে, বলছি ফিরোজ মনে করেন যে ওরা আসতো বুঝেছেন। আমি বাড়ি চলে গেছিলাম, আপনার সাথে যেহেতু দেওয়া হলো ওই পাশের দিকে আসলে বুঝেছেন।
তাহলে তো ঠাপাই দিছে,
শব্দ আছে, শব্দ আছে, শব্দ আছে।
কারণ ও শালা তো নাম করা তুই চিনিস। তাহলে আস্তে আস্তে যাই, দেই শালা আছে নাই।
হ্যাঁ পাও।
বলছি কলা তো 30-40 খান পাস হয়ে গেছে, ঠিক আছে?
দুই কেন গাড়ি লোড হয়ে গেছে, আর এক কেন লোড করতেছি, এইখান দিলে ফুল লোড, এইখানেও সারিয়ে দেবো।
হ্যাঁ
ও চলো চলো।
তাড়াতাড়ি চলো।
ঠিক আছে, চলো চলো। আর তোর মালিক চলে আসতে পারে, দ্রুত চলো।
হ্যাঁ
তো বাজারে বাজার সদা হচ্ছে জাতীয় হবে বুঝেছেন। বাড়ি বউর সামনে না খেয়ে আছে বাড়ি।
আচ্ছা যা, তাহলে তুই যা, কলা বাগান রাখিস নে, আমি দেখতেছি।
আচ্ছা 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 যান যান।
যা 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 যা। সব দৌ উঠছে দোস্ত, সে নাম করা চোর, আমার কলা কি খাচ্ছে না বাগানে?
এ এ ওই যে চোর না, এই মালিক।
ভাই ভাই
গো বাবু তুমি
ভাই, আমার ভুল হয়ে গেছে, আমি একা একা আসিনি, আমার সাথে আরো দুইজন ছিল।
কিটা রয়েছে নাম কও।
ওদের নাম তো জানি নে, তোমরা শুনেছো কিনা তাও জানি, তোমাদের এলাকায় বাড়ি। আমি কিছু করিনি, ওরাই সব করেছে।
এ শালার তো নাম আর লইবে না, নাম কর শালা।
ভাই ভাই ছেড়ে দেন, ছেড়ে দেন,
কিটা ছিল নাম কর।
নাম তো জানি নে। ওই যে বিখ্যাত চোর বলে আছে তোমাদের গ্রামে, ও হ হ ফিরোজ চোর, ও আইছিল আমারে নিয়ে।
ফিরোজ স্যার, ফিরোজ স্যার।
আমি কিছু জানি নে, তুমি আমারে ছেড়ে দাও, আপনার পায়ে ধরতেছি ভাই, আমারে ছেড়ে দিন।
আরে তো আমি দেবো, কলা তো থাবা দিছি সবই তোরা।
আমি একা তো রিনি, ওরাও ওরিছে, তাহলে আমার ছেড়ে দেন, আমি ওকে ডাই নিয়ে আসি।
এ শালা তুমি ডাইয়ে নিয়ে আসবা নে।
সত্যি কথা তো, আমি ওকে ডাই নিয়ে আবার আসবানি জায়গা।
শোনে তো কি তো কথা বাদ, তো বাপের ফোন দে, মেম্বার চেয়ারম্যান মাতুব্বর তোরা যা আছে সব ফোন দে, কালকে সালিশ।
হ্যাঁ ফোন তো কাছে নেই, তাহলে যাই ডাকতে হবে।
তাহলে সবারই রায় না কালকে চলে আসবি।
আচ্ছা ঠিক আছে ভাই, কোন সময় আসবো?
কালকে সকাল 10টার ভিতর আমার এই কলা বাগানে চলে আসবি। সেই জায়গায় তোরে তো চিনি নে।
আচ্ছা ভাই, আমার চেনেন তো? ও আচ্ছা ভাই, আমি কালকে সকাল 10টার দিকে চলে আসবো না?
10টার সময় ঠিক আছে,
তাহলে আমার আজকে স্যারের নাম চলে যায়।
কথা যেন মনে থাকে।
আচ্ছা মনে থাকবে না।
আচ্ছা যা।
আরে ও চোর ভাবে ধরলো, তাও কিছু কইলো না। যাই হোক, আমি আর বইলেও আর এদিক আসতেছি না, আর ওগেরও বারণ করে দিবা না।
শালা চোরলি মানতে আছে। কালকে 10টার সময় মাতুব্বর মেম্বার চেয়ারম্যান নিয়ে সব আসবে না। কালকে শালাগের কাছে জরিমানা নেবো 3 লাখ, আমাদের কলা নিতে 3 লাখ টাকা জরিমানা নেবো, এই শালাগের বাটাম দেবো, আর ওই দুই শালারও কালকে ধরে নিয়ে আসবেন।